আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ভিডিও শুরু হবে তারাবির নামাজের পর থেকে। আব্বু আম্মুকে ইলিশ মাছটা কাটি দিয়ে আসছে। এখন আব্বু দিয়ে আমার ডাকি বলতেছে কেমনে কাজ করে এগুলো দেখো। আব্বু পরে আসে বলছে এটা লাড়ো, আর এদিকে আমি ফ্যান চাটতে গেছি। আব্বু বলতেছে বিদেশে তো আঠারো ঘন্টা কাজ করে পর রাত্রে এসে আমাকে রান্না করে খেতে হয়। এদিকে দেখেন আমার আব্বু রান্না করতেছে, আর এদিকে ছিলকা সহ ছোট আলু দিয়ে ভর্তা করবে। এদিকে দেখেন রান্না অলমোস্ট ডান হয়ে গেছে। এদিকে দেখেন সিদ্ধ এখন চুলে বাজতেছে আলুগুলো। এদিকে দেখেন মাছ হয়ে গেছে। এদিকে আবার টেস্ট করছে দেখেন। এগুলো হচ্ছে গতকালকের মুরগি দেখেন। রান্না শেষ করে ফ্রেশ হয়ে তারপর এখন বেরিয়ে যাচ্ছি দেখেন। দেখেন আমি আর আব্বু সামনে, আম্মু পিছে। দেখেন এখন অটো রিক্সাতে উঠে যাবো। আব্বু আসলে প্রতিদিন আমরা বেরোই। এখানে শপিং ব্যাগের পাশে একটা ফেয়ার হচ্ছে, যেখানে আমার বাড়িটা স্টল নিছে। আমার ওখানে না ঢুকে আমরা আগে শপিং ব্যাগে ঢুকছি কিছু বাজার করার জন্য, বাসার জন্য। এখানে ঢুকে দেখতেছি আমার একটা নানার সাথে দেখা হয়েছে। আমি ওনাকে সালাম দিছি, তারপর উনি জিজ্ঞেস আমাকে আদর করতেছে। নানু জিজ্ঞেস করে, তোরা এত রাতে এখানে? আব্বু বলছে যে এখানে আমার ছেলে ফেয়ারতে স্টল দিছে, তো এদিকে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে শপিং ব্যাগটা।
এদিকে দেখেন ফিশ আইটেম সব আর গুস্ত আইটেম সব এখানে। দেখেন এখন নলা দেখতেছে। আব্বু এখান থেকে নলা নিছে আমাদের জন্য। দেখেন মুরগির মাংস আছে, কোয়েলেরও আছে, মাটনও আছে। এটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, ফলো দিবেন আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্টুডেন্ট বেশি থাকবেন। আল্লাহ হাফেজ।